প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কচি চাল কুমড়ার বড়া এভাবে বানিয়ে খেয়ে দেখেন, তাহলে টেস্ট পাবেন দ্বিগুণ। আর এই বড়াগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যায়, সময়ও খুব কম লাগে, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি এখানে চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা আগে আমি খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে দুপাশ এ পাশ ও পাশ দুনো পাশ আমি চামচের সাহায্যে খুচিয়ে নেব। আমি সবগুলো এভাবে খুচিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এখানে দিয়েছি হলুদ গুঁড়া হাফ চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো খুব ভালো করে কুমড়ার সাথে বড়ার সাথে ভালো ভালো করে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ কিছুক্ষণের ভিতরেই কুমড়ার ভিতর থেকে পানি বেরিয়ে আসবে। কারণ আমি কাঁটা চামচের সাহায্যে খুচিয়েছি, ভিতর থেকে এমনি কিছুটা পানি বেরিয়ে আসবে। আর এগুলো দ্রুত ভেজে নিতে হবে। মাখানো হয়ে গেছে, খুব ভালোভাবে মশলার সাথে মশলা মিশে গেছে কুমড়ার সাথে। এখন ভেজে নেব। প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুমড়াগুলি। বড়াগুলো এপাশ ওপাশ দুনো সাইড খুব ভালো করে ভেজে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে। আর এখানে কোনো ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নাই, খুব কম সময়ের মধ্যেই এই বড়াগুলো হয়ে যায়। দেখেন কালারগুলো কত সুন্দর লাগছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নেব। খুবই দ্রুত বানিয়ে নেওয়া যায়, এভাবে সিদ্ধ হয় খুব সুন্দরভাবে। আপনারা এভাবে কচি চাল কুমড়া দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।